রাস্তা পার হওয়ার ক্ষেত্রে অন্তুর তেজ ঠিক বিকেলের রোদের মতোই ক্ষীণ। আব্বু তার হাতটা চেপে না ধরলে চলে না। আব্বু রোজ থাকে না সঙ্গে, আজও নেই। এক পথিক চাচার পিছনে দ্রুত রাস্তাটা পার হয়ে রিকশা ধরল। শীতের রোদ, তবুও খাড়া দুপুরে রোদ করা। বোরকা হিজাবের আবরণে নিচে ঘামের স্রোত বয়ে যায় তার। ভার্সিটিতে ছাত্র পরিষদের কি এক প্রোগ্রাম ছিল, সেসবে অন্তুর ভালো রকমের বিদ্বেষ আছে। কারণ হিসাবে বলা যায় তাকে শেখানো হয়েছে এবং বাকিটা নিজস্ব। অন্তুর ধারণা ছাত্রলীগ যাদেরকে দেশের সংখ্যাগরিষ্ঠ অগ্রদূতের নাম দেওয়া হয়েছে, তারা মূলত পঙ্গপাল। দলবদ্ধ হয়ে চলা ঘাসফড়িংয়ের দলকে পঙ্গপাল বলে। দশ পনেরো লক্ষ একত্রে চলাচল করে এবং কোনো বিঘাখানিক জমির ফসলি ক্ষেতকে আক্রমণ করলে খুব অল্প সময়ে ক্ষেতের ফসল খুব ভালো মতো পরিষ্কার। এক শ্রেণীর লোক অবশ্য এই ক্ষেত পরিষ্কার করাকে বরবাদ করাও বলবে। তাদের কথা কানে নেওয়া উচিত না। ক্ষেতের ফসল উদ্ভিদের জন্য ভারী। উদ্ভিদকে স্বস্তি দিতেই হয়তো পঙ্গপাল সব ফসল ভক্ষণ করে, পরিবেশের ভারসাম্য রক্ষা করে থাকে। অন্তুর ধারণা বাংলাদেশের ছাত্রলীগ নামক পঙ্গপাল দেশটা অর্থাৎ বাংলার আবাদি ক্ষেতের জন্য তেমনই একদল পঙ্গপালের সমান। আম্মার কল এসেছে কয়েকবার, তার ভাষায় খুব জরুরি কাজ। অন্তু জানে কোনো জরুরি কাজ টাজ কিচ্ছু না, কিন্তু ছাত্রনেতাদের মুখ পেটানি মহাবাণী থেকে মুক্তির একটা ছুতো দেওয়ায় সে মায়ের প্রতি অল্প কৃতজ্ঞ। দুপুরের ঝাঁঝালো রোদে ক্লাস শেষে বাড়ি ফিরে সে অবশ্য একটি কাজ পেল, তাকে দেখতে আসা হয়েছে। প্রায়ই এমন হয় আজকাল। তাতে তার মেজাজ খারাপ হলেও কারো কিছু করার নেই, এটা নিয়ম, মেয়ে যুবতী হলে দেখতে আসা হবে। কিন্তু সমস্যা অন্তুর অন্য কোথাও। পাত্রী দেখতে আসা মানুষদের পাত্রী দেখার পদ্ধতি চমৎকার। অন্তু শুনেছে আগের জামানায় এভাবে দাসী কেনা বেচা হতো। মেহমান মোট ছয়জন, পাত্রের মা, ফুপু, বড় বোন, ফুপা, চাচা এবং ঘটক। অন্তুকে কোনো রকম বোরখা খুলিয়ে রাবেয়া নিজের একখান নীল এবং গোলাপির মিশেল রঙা শাড়ি পরালেন। গুরুজনেরা বলে গেছেন পাত্রী দেখাতে শাড়ির বিকল্প নেই। নতুন বউ যেমন হয় ওভাবে মেয়েকে পাত্রপক্ষের সম্মুখে হাজির করতে হয়, তাহলে চোখে বিঁধে যায়। তারা আন্দাজ করতে পারে বউ হলে বুঝি তাকে এমনই লাগবে। অন্তুর কথা মতো পুরুষ দুজন বারান্দায় অবস্থান নিল, কিন্তু জানালা দিয়ে উকিঝুঁকি দেওয়া চলমান। অন্তু এতগুলো অপরিচিত মানুষের সম্মুখে অস্বস্তিতে কাতর হয়ে বসে আছে। নজর স্থির রইল মেঝেতে। প্রথমে কিছু সাধারণ জিজ্ঞাসাবাদ হলো, কিন্তু পাত্রের ফুপু সচেতন নারী, তিনি উঠে এসে চট করে অন্তুর মাথা থেকে শাড়ির আবরণ সরিয়ে খোপাটা খুলে ফেললেন। এক রাশি সামান্য কোকড়া কোমর ছোঁয়া চুল বিছিয়ে পড়ল অন্তুর পিঠে। অন্তু তখন রাবেয়ার দিকে তাকান। রাবেয়া ভয় পান মেয়েকে। তার চেয়ে বেশি সেদিন মেহমানদের সামনে তাকে এতিমের মতো লাগলো। তার কিছুই করার নেই, যা হচ্ছে স্বাভাবিক। অন্তুকে এপাশ ওপাশ ঘুরিয়ে দেখা হলো। এত রূপসী কনে তাদের ছেলের পাশে চাঁদের মতো ঝলমল করবে, এই ভেবে তাদের চোখ চকচক করে উঠল। নিয়ম তো নিয়মই। তারা পর্যবেক্ষণ জারি রাখল। এই যে অন্তুর দুটো ভুবন মাতানো চোখে যে কেউ ঘায়েল। গায়ের রং মিশ্রণ ফর্সা, চেহারার উপর ছোটখাটো মানানসই নাকখানা, সুডল থুতনির উপরিভাগে মহান শিল্পীর পেন্সিলের আছড়ে তোলা ঠোঁট দুটো।
কোনো যুবতীর ক্লান্ত গম্ভীর মুখখানাও বুঝি এত সুন্দর হয়। চুল ছেড়ে দেবার সঙ্গে সঙ্গে জাদুর লাঠির মতো চিকচিক করে উঠল রূপ। রূপ রূপকথার কোনো গম্ভীর রূপাঞ্জনা। রূপসী সব কন্যাই যে সুহাসিনী, লাজুকলতা হবে তেমন কোনো কথা আছে নাকি? কেউ কেউ অন্তুর মতো কঠিন সৌন্দর্যের স্বত্বাধিকারিণীও হবে, যাদের রূপের বিমোহনে ডুবতে গেলে সঙ্গে কাঠিন্যের এক আঘাতও সহজভাবে গ্রহণ করতে হতে পারে। অন্তুর থুতনি ধরে কান গাল মেপে দেখা হলো। এভাবে অন্তু মার্কেটে গেলে ম্যানিকুইনের শরীরে ঝোলানো পোশাকগুলো ঘুরিয়ে ফিরিয়ে দেখে কেনার জন্য। সে তীব্র অপমান বোধ করতে লাগলো। দুজন পরপুরুষ তাকে দেখার জন্য উকিঝুঁকি মেরে চেষ্টার ত্রুটি রাখছে না। আম্মুর ওপর খুব ক্ষোভ তৈরি হলো। সে বাধা দেবার আগেই তার ঘাড় আলগা করে দেখা হলো, হাত পা এবং সবশেষে শাড়ি ও পেটিকোট উঁচিয়ে তার পা দেখতে অগ্রসর হলেন পাত্রের মা। এটা বাড়াবাড়ি হলো কিনা বলা যাচ্ছে না, কিন্তু অন্তু নিজেকে একটানে ছাড়িয়ে উঠে দাঁড়িয়ে বলল, আপনারা মেয়ে দেখতে এসেছেন নাকি হাটে গরু কিনতে এসেছেন? পাত্রের মা অবাক হলেন রূপবতীর নির্ভেজাল গাম্ভীর্যে এরপর কথাটিতে। তারপর বললেন, ওমা, এ আবার কেমন কথা? মেয়ে দেখতে এসে মেয়ের পা দেখতে চাওয়া কি অপরাধ নাকি? জি না, অপরাধ নয়, মূর্খতা। আমি কোরবানির হাটে তোলা কোনো প্রজাতির গবাদি পশু নই যে সবচেয়ে নিখুঁত, আকর্ষণীয় গায়ের রংওয়ালা, মাংস বেশি, হৃষ্টপুষ্ট দেখে কিনে নিয়ে যাবেন। রাবেয়া বরাবর এ নিয়ে চিন্তিত থেকে প্রেশার বাড়ান। মেয়েটার মুখের ভাষা কর্কশ, কার মতো হয়েছেন তিনি জানেন না। তুমি তো চরম বেয়াদব মেয়ে, কোন দেশি কথা যে মেয়েকে ভালোভাবে দেখা যাবে না? নাকি কোনো দোষ আছে? বড়দের মুখের উপর এরকম বদমাইশের মতো কথা বলছো? আশ্চর্য মেয়ে তো দেখছি, দেখতে আসছি তো দেখবো না? দেখবেনটা কিভাবে? ঠ্যাঙের কাপড় তুলে মেয়ের ঠ্যাং দেখবেন ফর্সা কিনা? এইভাবে মেয়ে দেখে? তোমার কাছে মেয়ে দেখা শিখা লাগবে না। তুমি শিক্ষিত কিন্তু অসভ্য, ওই শিক্ষার কোনো দাম নাই, বুঝলা? মেয়েদের আসল শিক্ষা নরম স্বভাবে। একটা মেয়েকে বউ করে বাড়িতে তুলবো, দেখে শুনেই তো নেবো নাকি? অন্তু শাড়ির আঁচলটা ভালো মতো মাথায় ও শরীরে জড়িয়ে নিয়ে বলল, দুঃখিত চাচিমা, এটাকে আপনারা মেয়ে দেখা বললেও আমি ছোট লোকই বলছি। মেয়ে দেখতে এসে মেয়ের গাল ফেরে দাঁত দেখতে হবে, দাঁত উঁচু কি নিচা আছে কি না, মাথার চুল টেনে টুনে দেখতে হবে, চুল আসল না নকল, আছে না নেই, বড় না ছোট, গলা বের করে ঘাড়ের ওড়না খুলে হাঁটিয়ে নাচিয়ে এরপর পছন্দ হলে নিয়ে যাবেন। এটাই মেয়ে দেখা তো? অথচ বলুন তো, আমি যা যা বললাম তা শুনতে এমন লাগলো না যে কোনো গৃহপালিত পশুর বর্ণনা দেওয়া হচ্ছে? খরিদ্দার এসেছে গোয়াল থেকে পশু খুলে নিয়ে যেতে, আমার কাছে তাই মনে হয়। রাবেয়া অন্তুর দিকে চোখ গরম করে তাকালেন কয়েকবার। অন্তুর অদ্ভুত লাগলো গোটা পরিবেশটা। ঘটক বলল, কেমনে কথা কও? মেয়ে দেখতে আইলে একটু ভালা করেই দেখে মেয়ে, না দেখে শুনে আবার নিয়ে যায় নাকি? বাড়ির বউ হবা বলে কথা। অন্তু দীর্ঘশ্বাস ফেলে, বড় অনীহার সাথে হতাশ হয়ে জবাব দেয়, বাড়ির বউ হব কে বলেছে? সকল পণ্য এক দাড়িতে মাপলে পরিমাপ সঠিক আসবে না। আমি পাত্রপক্ষের মুখাপেক্ষী নই যে পছন্দ না হলে বিয়ে করা যাবে না। আমি এখনও অন্যের মেয়ে এবং আপনারা আপনাদের তথাকথিত মেয়ে দেখার আয়োজনে রীতিমতো আমাকে যথেষ্ট অপমান করে ফেলেছেন। আমি দুঃখিত। এই বাড়িতে আপনাদের পছন্দসই কোনো পাত্রী নেই। পাত্রর মা অন্তুর মায়ের উদ্দেশ্যে তাচ্ছিল্যের স্বরে মুখ বিকৃত করলেন। আপা, সে আপনি মেয়েকে যতই শিক্ষিত করেন, আদর্শ শিখাইতেই পারেন নাই। এরকম মেয়ে কার ঘরে যাবে আল্লাহ মাবুদ জানেন। আপনার কপালে কি আছে এই মেয়ে নিয়ে আল্লাহই ভালো জানেন। অন্তু কোনো ভদ্র পরিবারে তো যাবে না। এই মেয়ে, তোমার অপমান করছি মানে অপমান কই দেখলা? হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জান্নাত রহমান। আপনারা শুনছেন আমার কণ্ঠে অবুরুদ্ধ নিশীথের প্রথম পর্বর কিছু অংশ, যেটা হচ্ছে আমি এক্সাম্পল হিসাবে আপনাদের সামনে নিয়ে আসলাম। যদি আপনাদের ভালো লাগে আমি অবশ্যই এই স্টোরিটা আপনাদের সাথে শেয়ার করতে চাই, কারণ এই স্টোরিটার অনেক অনেক রিকোয়েস্ট আমার কাছে আসতেছে যে আপু প্লিজ এই স্টোরিটার ভয়েস তুমি দাও। তাই ভাবলাম আপনাদের খুশির জন্য আমি এই স্টোরিটার ভয়েস দিই। যদি আমার কণ্ঠে স্টোরিটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন যাতে করে নেক্সট স্টোরিগুলো আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। আর এই অবুরুদ্ধ নিশীথ স্টোরির লেখিকা হচ্ছে তেজস্মিতা মর্তুজা। ভয়েস দিচ্ছি আমি জান্নাত রহমান।